হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় ইউনাইটেড পিপলস বাংলাদেশ জেলা আহ্বায়ক কমিটির আত্মপ্রকাশ, বুমার সাংবাদিকদের সাথে মতবিনিময়। ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিরে Jewel Rana, staff reporter, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জুলাই গণ অভ্যুত্থান ও আগামীর বাংলাদেশ শীর্ষক মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় আত্মপ্রকাশ করেছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ জেলা আহ্বায়ক কমিটি। রবিবার বিকেল তিনটায় শহরের ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বোমা কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, আপ বাংলাদেশ একটি জনগণের প্ল্যাটফর্ম। এর মূল লক্ষ্য হল সাধারণ মানুষের অধিকার রক্ষা, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং গণতন্ত্রের ভিত্তিতে আরও শক্তিশালী করা। তারা জানান, জেলা আহ্বায়ক কমিটির উদ্যোগে উপজেলা ও গ্রাম পর্যায়ে সাংগঠনিক কাঠামো গড়ে তোলা হবে। পাশাপাশি তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করে সচেতন সমাজ ও নতুন নেতৃত্ব তৈরি করবে সংগঠনটি। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের সমস্যাগুলো তুলে ধরে সমাধানে কাজ করবে আপ বাংলাদেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক আবু সাইদ মোহাম্মদ মেরাজ, সদস্য সচিব মাহমুদুল ইসলাম আবিদ, যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম মোবাশ্বের ও নাজিমুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ তাসনিম ভুইয়া, হাদিউল ইসলাম শাফিউ, বকুল সাধন সহ প্রমুখ। বক্তারা আশা প্রকাশ করেন, আপ বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার জনগণের প্রত্যাশা পূরণে ইতিবাচক ভূমিকা রাখবে। এই বোমার সভাপতি লিটন হোসাইন জিহাদ, সাধারণ সম্পাদক খম হারুনুর রশিদ ডালি, সহসভাপতি আবিদ শাহিন সহ বোমার সদস্যরা উপস্থিত ছিলেন।
যারা দায়িত্ব রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের বুমার কার্যালয় আজকে সংবাদ সম্মেলন করছে। কাছে জানতে যাবো আমরা যে সংগঠন ইউনাইটেড পিপলস অফ বাংলাদেশ মূলত কি ধরনের রাজনীতি বা সামাজিক লক্ষ্য সামনে রেখে আপনারা কাজ করছেন, আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের লক্ষ্য হলো প্রতিষ্ঠিত অযোগ্য নেতৃত্ব দূর করা, দুর্নীতিগ্রস্ত প্রশাসনকে নিউট্রালাইজ করা, ক্ষমতার অপব্যবহারটাকে কমিয়ে আনা এবং সামাজিক বৈষম্য দূর করে সমাজের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করা।
দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সমস্যা আমরা বিগত সময়ে, বিগত ফ্যাসিবাদ ফ্যাসিবাদের আমলে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া এবং ব্রাহ্মণবাড়িয়ার সমাজ ও রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের যে হক কে অপব্যবহার করে এবং রাষ্ট্রকে জিম্মি করে কিভাবে আমাদেরকে শোষণ করা।
লক্ষ্য একটাই, দুর্নীতি, দুঃশাসন ও সামাজিক বৈষম্য অবসান ঘটিয়ে জনগণের অধিকার নিশ্চিত করা।
আমরা বিশ্বাস করি একটি সুস্থ, সুষ্ঠু ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য এটাই সবচেয়ে বেশি জরুরি।
খুব বাজেভাবে হিট করছে যে আমি আমার সমাজের জন্য কিছু করতে চাই, আমার সাধ্যের বাহিরে গিয়ে যতটুকু সাধ্য আছে এর বাহিরে গিয়ে যদি কিছু করতে চাই তাহলে আমাকে সবার সহযোগিতা নিতে হবে। সো ওখানে আমি ওটা পাই নাই।
অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। আপনারা জানেন আমাদের তিতাস গ্যাস ক্ষেত্র আছে, আমাদের আশুগঞ্জ পিডিবি আছে, ফার্টিলাইজার আছে, জিয়া সার কারখানা যেটা ছিল, এবং আমাদের যে তিতাস গ্যাস ক্ষেত্র, সালদা নদী গ্যাস ক্ষেত্র, দুইটা গ্যাস ক্ষেত্র আছে। তারপর আমরা এই ঢাকা সিলেট হাইওয়ের মধ্যে অন্যতম একটা স্টেট আমাদের। তো সেই ক্ষেত্রে যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল বিগত সরকারগুলোর আমলে আমরা ততটুকু উন্নয়নের সুফল ভোগ করতে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।